jay shree ram। যে করে রাম নাম পূর্ণ হয় তার মনস্কাম। রাম নামে প্রসন্ন হন প্রভু শ্রী হনুমান। জয় bajrangbali, জয় সীতারাম। চলতি বছরে হাতে গোনা আর মাত্র কটা দিন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সমগ্র সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে হনুমান জয়ন্তী অত্যন্ত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ একটি দিন। শ্রী শ্রী রামনবমী ব্রত অসম্পূর্ণ থেকে যায় যদি হনুমান জয়ন্তী ব্রত পালন না করা হয়ে থাকে। তবে চলতি বছরে হনুমান জয়ন্তী কবে পড়েছে, শুভ দিনক্ষণ তারিখ, পুজো করলে কি কি বিশেষ আচার আচরণ, কি কি করণীয় বর্জনীয় উপকরণ, মহিলারা যদি পুজো করে থাকেন সেক্ষেত্রে যে ভুলগুলো একেবারেই করা যাবে না, সমস্ত বিষয়, উপবাস করলে কি খাবেন বা কি খাবেন না, মহিলারা আদৌ উপবাস করতে পারবেন কি না, hanuman chalisa পাঠ করতে পারবেন কি না, যাবতীয় বিষয়াদি নিয়ে আপনাদের জন্য রইল এই ভিডিওটি। তাহলে শুরু করছি। পবনপুত্র হনুমানজির জন্মদিন প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমার দিন পালন করা হয়ে থাকে। এরকম শুভ দিনে হনুমানজির জন্ম মা অঞ্জনির গর্ভ থেকে হয়েছিল। bajrangbali যেহেতু ভগবান রামচন্দ্র এবং মাতা সীতার আশীর্বাদে চার যুগ অমর, এই জন্যই হনুমানজির জন্মদিনকে জয়ন্তী বলা হয়ে থাকে। সেই দিনটি হনুমানজির জন্মতিথি বলে পালিত হয়। অত্যন্ত পুণ্যের বলে মান্যতা দেওয়া হয় সেই দিনটিকে। হনুমানজিকে সংকটমোচনও বলা হয়ে থাকে। সনাতন হিন্দুদের মধ্যে হনুমান জয়ন্তীর একটি বড় ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই দিনটি ভগবান হনুমানের জন্মবার্ষিকী হিসেবেই পালিত হয়, কারণ তিনি চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। ভক্তরা এই দিনটি অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সাথে নিষ্ঠা ভরে, ভক্তি ভরে উদযাপন করেন। রাজা কেশরী এবং মাতা অঞ্জনির ঘরে bajrangbali র জন্ম। তিনি অষ্ট চিরঞ্জীবীদের একজন এবং ভগবান শিবের রুদ্র অবতার হিসেবেও পরিচিত। তাকে অনেক নামে ডাকা হয়, যেমন মারুতি নন্দন, অঞ্জনী পুত্র, পবনপুত্র হনুমান, সংকটমোচন, যার অর্থ ভক্তদের জীবন থেকে সমস্ত সংকট এবং দুঃখ কষ্ট দূরীভূত করা। হনুমানজি অষ্টসিদ্ধি ও নবনিধির দাতা। তাকে সবচেয়ে শক্তিশালী ঈশ্বর হিসেবেও বিবেচনা করা হয়। যিনি শুদ্ধ ভক্তি সহকারে তাঁর উপাসনা করেন, হনুমানজি সেই ভক্তদের সুখ সমৃদ্ধি এবং সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। চলতি বছরে হনুমান জয়ন্তী 23শে এপ্রিল মঙ্গলবার পড়েছে। যদি হনুমান জয়ন্তী মঙ্গলবার বা শনিবার পড়ে তাহলে তার গুরুত্ব অনেক বেশি বেড়ে যায় বলে শাস্ত্রজ্ঞরা মনে করে থাকেন, কারণ এই দুটো দিনই bajrangbali র জন্যই সমর্পিত। হনুমান জয়ন্তীর দিন হনুমানজির বিশেষ শৃঙ্গার করা হয়ে থাকে, সুন্দরকাণ্ড পড়া হয়, ভজন, ব্রতকথা পাঠ ও কীর্তন করা হয়ে থাকে।
হনুমান জয়ন্তীর পুজোর নিয়ম। হনুমান জয়ন্তীর দিন সকালে সূর্য ওঠার আগে উঠে স্নান করে নিতে হবে। হনুমানজির সামনে ব্রত করার সংকল্প নিতে হয়। এদিন হলুদ বা লাল রঙের পোশাক পরা খুবই শুভ। কালো এবং সাদা পোশাক একেবারেই পরা যাবে না। হনুমান জয়ন্তীতে চামেলির তেল, জুঁই ফুলের তেল ইত্যাদি অত্যন্ত ব্যবহার করা শুভ ফল দিয়ে থাকে। চামেলির তেলে মেটে সিঁদুর মিশিয়ে চোলা অর্পণ করতে হয়। চামেলির তেলের প্রদীপ জ্বালানো, গোলাপের মালা পরানো, যে কোনো লাল ফুলের মালা পরানো, তুলসী পাতা ভোগে নিবেদন করা ইত্যাদিরও অত্যন্ত গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। bajrangbali কে যে সমস্ত ভোগ নিবেদন করা হয় তার মধ্যে ছোলা এবং গুড় অন্যতম। বেসনের লাড্ডু, মতিচুরের লাড্ডু দেওয়া হয়ে থাকে। bajrangbali কে গুলকান্দ সহযোগে পানের ব্যবহার করা হয়ে থাকে। সেখানে এলাচ এবং লবঙ্গ অবশ্যই ব্যবহার করবেন, তবে পানে কিন্তু চুন সুপারি একেবারেই ব্যবহার করা যায় না। এই দিন ঘরে রামায়ণ পাঠ করা তো অত্যন্ত শুভ। এরপর নিজের সাধ্যমতো দান ধ্যান করতে পারেন। hanuman chalisa পাঠ করতে হয়। এইবার আসবো যারা মহিলারা রয়েছেন, সেক্ষেত্রে হনুমানজির যারা ভক্ত মহিলা, তারা কি কি করবেন এবং কি কি করবেন না। মহিলাদের ক্ষেত্রে বেশ কিছু বর্জনীয় বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, বা যেগুলো কাজ করলে হনুমানজি অত্যন্ত রুষ্ট হন এবং হিতের বিপরীত হতে পারে। আসুন জেনে নিই সেই বিষয়গুলি কি কি। মহিলারা যখন bajrangbali র পুজো করবেন তখন bajrangbali র মূর্তি একেবারেই স্পর্শ করবেন না, কারণ তিনি ব্রহ্মচারী। মহিলারা ভুলেও bajrangbali কে পঞ্চামৃত স্নান করাবেন না, কারণ bajrangbali কে স্পর্শ করা মহিলাদের নিষেধ। bajrangbali কে চোলা ও সিঁদুর নিবেদন করা থেকেও বিরত থাকতে হবে মহিলাদের। এই কাজটি বাড়ির পুরুষকে করতে হবে। দূর থেকেই ফুলের মালা নিবেদন করতে পারেন। বাড়ির মহিলারা bajrangbali র জন্য ভোগ রান্না করে দিতে পারেন, তবে সেটি নিবেদন পুরুষদের হাত দিয়েই করাতে হবে। মহিলারা bajrangbali র পুজো করার সময় কখনোই bajrangbali র পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না। কথিত আছে bajrangbali স্বয়ং মহিলাদের সামনে মাথা নত করেন, কারণ তিনি প্রত্যেকটি মহিলার মধ্যে মাতা সীতাকে দেখতে পান। তাই bajrangbali এতে অত্যন্ত রুষ্ট হন। মহিলারা কখনোই bajrangbali র সামনে মাথা নত করবেন না, দূর থেকে করজোড়ে bajrangbali কে প্রণাম জানাবেন। মহিলারা বজরং বাণ কিন্তু কখনোই পাঠ করবেন না। ঋতুস্রাবের সময় hanuman chalisa পাঠ বা হনুমান জয়ন্তীর উপবাস করবেন না। এছাড়াও মহিলাদের কিন্তু শাস্ত্রে হনুমান জয়ন্তীর উপবাস করার কথা নিষেধ করা হয়েছে। তাহলে কিভাবে পুজো করবেন মহিলারা? মহিলারা হনুমান জয়ন্তীর দিন bajrangbali র মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। সেটি চামেলির তেলের হতে পারে, গাওয়া ঘিয়ের হতে পারে। ধূপকাঠি দেখাতে পারবেন। একবেলা ভোজন ও লবণ জাতীয় যে কোনো খাবার যদি সেদিন ত্যাগ করেন সুফল পাবেন। সাত্ত্বিক আহার, ফলাহার গ্রহণ করতে পারেন। একেবারে নির্জলা থাকার বিধান কিন্তু মহিলাদের নেই। হনুমান চালিসা, হনুমানাষ্টক, সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। এর ফলেও আপনারা bajrangbali র আশীর্বাদ পাবেন।
এবার আমরা সেই দিকটি আলোচনা করব যা প্রত্যেকেরই একান্ত পালনীয় কর্তব্য যারা হনুমান জয়ন্তী পালন করছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে হনুমানজির আশীর্বাদ পেতে হলে সর্বপ্রথম ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করতে হবে। এই কাজ বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভগবান শ্রীরামকে উপেক্ষা করে হনুমান জয়ন্তীর পুজো একেবারেই অসম্পূর্ণ। যদি আপনার পক্ষ থেকে এইরকম কোনো ভুল হতে চলেছে বা হয়ে থাকে, তাহলে নিশ্চিত হনুমানজির পুজো অসম্পূর্ণ থেকে যাবে। সেই কারণে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো আরম্ভ করেই হনুমান জয়ন্তীর শুভারম্ভ হয়ে থাকে। আপনি যদি একজন ব্রতী হয়ে থাকেন, হনুমান জয়ন্তীতে উপবাস রেখেছেন, সেই উপবাস করে কখনোই কোনো ধরনেরই লবণ জাতীয় খাবার খাওয়া যাবে না, সেটা সন্দক লবণও নয়। শাস্ত্রে বলা আছে উপবাস রাখলে এই দিনটি শুধুমাত্র মিষ্টি জাতীয় সাত্ত্বিক খাবার দিয়ে পালন করা উচিত। আপনাদের জন্য সর্বোত্তম হবে ফলাহার করা। পুরুষদের ক্ষেত্রে ভুল করে হনুমান জয়ন্তীতে তামসিক খাবার গ্রহণ করা যাবে না, সে আপনি ব্রত পালন করুন বা নাই করুন। চলতি বছরে এই দিনটি যেহেতু মঙ্গলবারে পড়েছে, সেই কারণে এর তাৎপর্য এবং গুরুত্ব কিন্তু বেড়ে গিয়েছে বহু গুণ। এই হনুমান জয়ন্তীতে bajrangbali র আশীর্বাদ পেতে ঘিয়ের প্রদীপ, জুঁই প্রদীপ, চামেলির তেলের প্রদীপ দিয়ে আরতি করুন। এদিন হনুমানজিকে খুশি করতে গুড় এবং ছোলা নিবেদন করতে ভুলবেন না। এছাড়াও মেটে সিঁদুর এবং জুঁই তেল নিবেদন করুন। বিশ্বাস করা হয় এদিন ভগবান হনুমানকে বোঁদে, ছোলার লাড্ডু, মতিচুরের লাড্ডু, বেসনের লাড্ডু, বাতাসা ইত্যাদি নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এই ভোগ অবশ্যই নিবেদন করবেন। পান কিন্তু হনুমানজির পছন্দের অত্যন্ত প্রিয় একটি ভোগ। পান ছাড়া হনুমানজির পুজো প্রায় অসম্পূর্ণ। সেই কারণে চেষ্টা করবেন গুলকান্দ সহযোগে পান হনুমানজির ভোগে নিবেদন করতে। গুলকান্দ গোলাপের পাপড়ি থেকে তৈরি একটি বিশেষ জিনিস, সেটির ব্যবহার হনুমান জয়ন্তীতে আপনারা হনুমানজির ভোগ নিবেদনের ক্ষেত্রে অবশ্যই করতে চেষ্টা করবেন। এক্ষেত্রে মাথায় রাখবেন, পানে কিন্তু চুন সুপারি ব্যবহার করা যাবে না। লবঙ্গ ও এলাচ ভোগে হনুমানজিকে নিবেদন করুন, এতে শনির কুপ্রভাব থেকে মুক্ত হতে পারবেন। হনুমানজির পুজো করলে মঙ্গল গ্রহের সুপ্রভাব বৃদ্ধি পায় এবং শনি গ্রহের কুপ্রভাব কেটে যায়। হনুমানজির ভোগে তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না। তুলসী দলের বিশেষ গুরুত্ব রয়েছে এই পুজোয়। এছাড়াও আরও একটি পাতা রয়েছে, সেটি হলো অশ্বত্থ পাতা। 108টি অশ্বত্থ পাতায় জয় শ্রী রাম লিখে হনুমানজিকে অর্পণ করুন। এর ফলে ঘোর থেকে ঘোরতর সংকট হনুমানজির আশীর্বাদে কেটে যায়। হনুমানজির পুজোয় কমলা এবং লাল রঙের ব্যবহার একটু বেশি করে করতে চেষ্টা করুন, কারণ এই দুটি রং হনুমানজির অত্যন্ত প্রিয় এবং পছন্দের। কলিযুগে রামভক্ত হনুমানজির পূজা সমস্ত সুখ আনয়ন এবং সমস্ত ইচ্ছা পূরণ করে বলে মনে করা হয়। প্রতিটি যুগে পৃথিবীতে বিরাজমান ভগবান হনুমানের আরাধনায় পুণ্য ফলের কারণে মানুষের জীবনের সমস্ত দুঃখ কষ্ট, আর্থিক কষ্ট দূর হয়ে যায়। jay shree ram, জয় bajrangbali. ঈশ্বরের কৃপায় সকলের জীবন সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, সকলের জীবনেই উন্নতি আসুক। আজ এ পর্যন্তই।